দু হাজার পঁচিশে তারকেশ্বর যাত্রা আমরা শুরু করছি শেওড়াফুলি স্টেশন।
সমস্ত বাবার ভক্তরা চলে এসেছে মনে হচ্ছে।
শেওড়াফুলি স্টেশন থেকে এসে পৌঁছালাম নিমাই তীর্থ ঘাটে। আর
বুঝতে পারিনি কি এত পরিমাণে ভিড় হয়ে যাবে।
আমরা আমাদের যাত্রা শুরু করলাম নিমাই তীর্থ ঘাট থেকে। মানুষ এখনো পর্যন্ত এসে যাচ্ছে, একই রকম ভিড় রয়েছে। বৃষ্টি ক্রমশ বেড়ে চলেছে।
তিন থেকে পাঁচ কিলোমিটার অন্তর এইভাবে বাথরুম করা রয়েছে, থেকে তারকেশ্বর পর্যন্ত এইভাবে ডন্ডি দিয়ে দিয়ে যাচ্ছে। রাস্তা কন্ডিশন এত খারাপ রয়েছে, পুরো কাঁকড় বেরিয়ে রয়েছে। প্রচুর ফ্রি সেবা এইভাবে দেখতে পাবে তোমরা।
এবছর খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এসে পৌঁছালাম ডাকাতবাড়ি মন্দিরের সামনে। আমাদের নেক্সট গন্তব্য কাশী বিশ্বনাথ সেবা সমিতি। আমরা এখন এসে পৌঁছেছি কাশী বিশ্বনাথ সেবা সমিতি। সে তারকেশ্বর welcome gate. এই হচ্ছে লোকনাথ বাবার মন্দির।
টোটাল মন্দির পর্যন্ত চার পাঁচটা ব্যারিকেড দেওয়া হয়েছে।
তারকেশ্বরের মাথায় জল অর্পণ করে আমরা বেরিয়ে গেছি। হর হর মহাদেব, বলবম জয় শ্রী। শ্রাবণী বেলার আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ জুলাই মাসের কুড়ি তারিখ, আমরা রয়েছি এখন শেওড়াফুলি স্টেশন। আজ রবিবার, আগামীকাল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। দু হাজার পঁচিশে তারকেশ্বর যাত্রা আমরা ব্লগটি শুরু করছি শেওড়াফুলি স্টেশন। এখন আমি রয়েছি শেওড়াফুলি শেওড়াফুলি স্টেশনে, আর ভক্তদের ভিড় দেখো উপচে পড়েছে এই শেওড়াফুলি স্টেশন। ঘড়িতে এখন টাইম হচ্ছে একটা চল্লিশ। আমাদের ট্রেন লেট ছিল, তাই লেট হয়ে গেল বাড়ি থেকে আসতে। আর তাই ব্লগটি আমরা শুরু করছি শেওড়াফুলি স্টেশন থেকে। প্রচুর ভক্তের ভিড়, প্রচুর মানুষের ভিড়। তোমাদেরকে পুরো জার্নিটা, পুরো যাত্রাটা দেখাবো। আর এখন আমি দাঁড়িয়েছি আপাতত শেওড়াফুলি স্টেশন। এখান থেকে ঘাটের দিকে আমরা এগিয়ে যাবো। তো আমরা এই শেওড়াফুলি স্টেশন থেকে একদম যাবো নিমাই তীর্থ ঘাট। নিমাই তীর্থ ঘাট থেকে জল উঠিয়ে বাবার ধামের উদ্দেশ্য আমাদের তারকেশ্বর যাত্রা আজকে আমাদের প্রথম দিন। আমি রয়েছি শেওড়াফুলি স্টেশনের মধ্যে, আর ভিড় দেখো ভাই,
এক এক করে প্রচুর ট্রেন আসছে আর প্রচুর যাত্রী, প্রচুর ভক্ত নেমে যাচ্ছে। প্রচুর স্পেশাল ট্রেন বর্ধমান আর হাওড়া থেকে দেওয়া হয়েছে। এত ভিড়ের মাঝে আমরা এক একটু একটু করে এগিয়ে যাচ্ছি ঘাটের দিকে। আর দেখতে পাচ্ছ কত মানুষের ঢল নেমেছে এখানে, মানে দেখতে একটা আলাদা রকমই লাগছে।
ফাইনালি আমরা এখন নিমাই তীর্থ ঘাটের দিকে এগিয়ে চলেছি।
হ্যাঁ,
আর ভক্তদের ভিড় দেখো, একদম উঁচু উপচে পড়া ভিড়, প্রচুর মানুষ এসেছে।
তোমরা যদি দু হাজার পঁচিশে তারকেশ্বর যাত্রা আসছো তাহলে স্টেশন থেকে শুরু হয়ে যায় নানা রকম বাক্স সাজানো জিনিসের দোকান। আমরা এখন চলেছি ঘাটের দিকে এগিয়ে, আর ঘাটের দিকে স্টেশন থেকে যখন এগিয়ে যাবে তখন একটু আগে গিয়ে তোমরা দেখতে পাবে প্রচুর খাবারের দোকান রয়েছে। তাছাড়া নানা রকম বাক্স সাজানো জিনিসের দোকান, মানে একশো এক ফুলের দোকান রয়েছে, ফুল দিয়ে সাজানো ঘট রয়েছে প্রচুর ঝোলানো রাস্তাতে। ঘট বাঁধার যে সুতোগুলো হয় সেগুলো রেডিমেড একদম ঝোলানো রয়েছে, সামনেই দেখতে পাবে তোমরা। তাছাড়া মাটিরও ঘট রয়েছে এখানে, প্লাস্টিকেরও ঘট রয়েছে, নানা রকম ব্যাগ রয়েছে যেগুলো তোমরা ইউজ করতে পারো যাত্রা পথে। সো ফাইনালি আমরা এন্টার করতে চলেছি নিমাই তীর্থ ঘাটে। আর নিমাই তীর্থ ঘাট সেজে উঠেছে তার নতুন রঙে। চারিপাশে দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড় হয়েছে, সমস্ত বাবার ভক্তরা চলে এসেছে মনে হচ্ছে আজকে। আর সামনে রয়েছে নিমাই চৈতন্য দেবের মূর্তি। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি ঘাটের দিকে। আর দেখো চারিপাশ জুড়ে কত পরিমাণে ভিড় জুটে গেছে একদম, মানে গেট থেকে তোমাদেরকে দেখা যাচ্ছে, দেখো গেট থেকে ঝাঁকে ঝাঁক মানুষ নেমে যাচ্ছে। সব থেকে ভিড় কিন্তু এই ঘাটে হয়ে থাকে। চলো এখন আমরা ঘাটের দিকে এগিয়ে যাই।
এত ঠেলাঠেলি মাঝে আমরা sheoraphuলি স্টেশন থেকে এসে পৌঁছালাম নিমাই তীর্থ ঘাটে। আর প্রচুর পরিমাণে ভিড় এই বছর, ভক্তদের মেলা লেগেছে, এত ভিড় যে ধারণার বাইরে। তোমরা যদি তারকেশ্বর যাত্রায় আসছো বাবা তারকেশ্বর বাবা তারকনাথের মাথায় জল দেওয়ার জন্যে, তো অবশ্যই প্রচুর ঘাট রয়েছে এখানে, যে কোনো একটা ঘাটে যেতে পারো, কোনো মানে নেই যে নিমাই তীর্থ ঘাটে আসতে হবে। আর নিমাই তীর্থ ঘাটে প্রচুর পরিমাণে ভিড় হয়।
তবে এই নিমাই তীর্থ ঘাটের সামনে একদম বাথরুম রয়েছে, যেটি সবচেয়ে বেশি জরুরি।
আমি এখন দাঁড়িয়ে আছি নিমাই তীর্থ ঘাটে, আর নিমাই তীর্থ ঘাটে ভিড়টা এত পরিমাণে বেড়ে গেছে যে ধারণার বাইরে। হয়তো আমাদের লেট হয়ে গেলো আসতে, তার জন্য হতে পারে। আগের বছর আমরা এসেছিলাম, এত পরিমাণে ভিড় ছিল। ঘাটে ভিড়টা তোমাদেরকে একবার দেখাই। আর পেছনে দেখতে পাচ্ছি প্রচুর ভক্তরা এসে যাচ্ছে ঘাটের দিকে জল ডোবানোর জন্য, বাবা তারকেশ্বরের যাত্রার জন্য এগিয়ে যাচ্ছে সবাই জল ডুবিয়ে এক এক করে।
ঘাটের সামনে রয়েছে সুবিশাল এক মন্দির, সেই মন্দির জাস্ট দৃশ্যটা দেখো কি লাগছে দেখ, কেউ কল্পনা করতে পারেনি কি এত পরিমাণে ভিড় হয়ে যাবে। একে একে ভক্ত এসে যাচ্ছে আর একে একে ভক্ত বেরিয়ে যাচ্ছে এখান থেকে বাবার ধামের উদ্দেশ্যে। ঘাটের সামনে নামার কোনো জায়গা নেই, একদম পুরো ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
ঘড়িতে এখন টাইম বলছে চারটা। তো ফাইনালি sheoraphuলি নিমাই তীর্থ ঘাট থেকে আমরা জল উঠিয়ে বাবা তারকনাথের উদ্দেশ্যে রওনা দিলাম। এত ভিড়ের মাঝে আমরা আমাদের যাত্রা শুরু করলাম নিমাই তীর্থ ঘাট থেকে। আর দেখো কত মানুষ এখনো পর্যন্ত এসে যাচ্ছে, একই রকম ভিড় হয়েছে। কিন্তু আমরা রাস্তা থেকে যেতে যেতে তোমাদেরকে দেখাবো, প্রচুর পুলিশ প্রশাসন কিন্তু দেওয়া হয়েছে। রকমের বাঘ নিয়ে যাচ্ছে সবাই বাবার ধামের উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছ কত বড় বড় বাঘ নিয়ে যাচ্ছে, মানে দেখার একটা দৃশ্য। সো ফাইনালি আমরা sheoraphuলি নিমাই তীর্থ ঘাট থেকে অ্যাপ্রক্স দু কিলোমিটার এসে গেছি। অ্যান্ড আমরা রয়েছি টোটাল চারজন এসেছি। তো চারজনের মধ্যে প্রচণ্ড ভিড় ছিল, তাই সবাই এদিকে ওদিকে হয়ে গেছিলো। তো এখন একসাথে রয়েছি, দেখতে পাচ্ছ। আর প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষের ভিড় রয়েছে। ঘড়িতে সময় বিকেল পাঁচটা, আর আমরা এখন চলেছি রোডের ওপরে। বৃষ্টি ক্রমশ বেড়ে চলেছে, একই রকম বৃষ্টি পড়েছে তখন থেকে হালকা হালকা, কিন্তু একটু একটু করে বাড়ছে, একটু একটু করে কমছে। আর তার সাথে ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে, গরমও কিন্তু প্রচুর লাগছে। আর আমরা চলেছি গিয়ে বাবার ধামের উদ্দেশ্যে। ফাইনালি হাইওয়ে রোড ক্রস করে আমরা রোডের এই পারে চলে এসেছি আর এগিয়ে চলেছি।
তবে দু হাজার পঁচিশে তারকেশ্বর যাত্রাতে নতুন নতুন অনেক ফ্যাসিলিটি দিয়েছে, যেমন এই বাথরুমগুলো দেখতে পাচ্ছ, প্রতি তিন থেকে পাঁচ কিলোমিটার অন্তর এইভাবে বাথরুম করা রয়েছে। তাছাড়া খাবার জলের ব্যবস্থা রয়েছে পুরো রাস্তা জুড়ে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে এই ভাইকে দেখো কিভাবে শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত এইভাবে ডন্ডি দিয়ে দিয়ে যাচ্ছে। টোটাল বিয়াল্লিশ কিলোমিটার পথ এভাবে অতিক্রম করে যাবে। এই ভাইয়ের জন্য কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবে না। তবে এই ভক্তরা যে সাদা স্পঞ্জটা দেখতে পাচ্ছ, এই স্পঞ্জটা দিয়ে সারা রাস্তা যাবে, কেন কি এই স্পঞ্জটা না দিলে এক তো পিছিয়ে রোড, দু নম্বর রাস্তা কন্ডিশন পুরো খারাপ আছে, দেখতে পাচ্ছ তোমরা রাস্তা কন্ডিশন এত খারাপ রয়েছে, পুরো কাঁকড় বেরিয়ে রয়েছে, রাস্তাটা ফেটে আছে। তবে কিন্তু যত সন্ধ্যা বাজছে তত ভক্তদের সংখ্যা বেড়ে যাচ্ছে। রাস্তা পথে প্রচুর ফ্রি সেবা এভাবে দেখতে পাচ্ছ তোমরা। তাছাড়া সরকারি ক্যাম্প রয়েছে, মেডিকেল ক্যাম্প রয়েছে, পুলিশ প্রশাসনের ক্যাম্প রয়েছে, আশ্রম রয়েছে।
আমরা এখন হেঁটে চলেছি তারকেশ্বর ধামের উদ্দেশ্যে, তারকেশ্বর যাত্রা পথে। তবে রাস্তায় এবছর খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, অন্য বছরের তুলনায় এবছর রাস্তায় আসতে প্রচুর বাথরুমের ব্যবস্থা রয়েছে, ফ্রি সেবার ক্যাম্পও প্রচুর রয়েছে, আর তার সাথে প্রচণ্ড ভক্তের সমাগম এই যাত্রা পথে। ঘড়িতে সময় প্রায় আটটা, আর আমরা এসে পৌঁছালাম ডাকাতকালী মন্দিরের সামনে। মায়ের মন্দিরে জল চাপাবো, তারপর আমরা এগাবো বাবা ধামের উদ্দেশ্যে। তো ভিড় প্রচণ্ড রয়েছে, তো মায়ের মন্দিরের দিকে আমরা এগিয়ে, মায়ের মন্দিরে আসতে কিছুটা হলো আমাদের লেট হলো। আমি এখন রয়েছি ডাকাতকালী মন্দিরে মায়ের ঠিক সামনে দেখতে পাচ্ছ। আর কি পরিমাণে ভিড়, মানে জলটা ঢালার জায়গায় জলটা একদম ঢুকে মায়ের মন্দিরের দিকে, মায়ের মন্দির একদম ক্লোজ, অবিশ্বাস্যকর ভিড়। জলগুলো মায়ের মন্দিরে চাপানোর জায়গায় জলগুলো ছুড়ে ছুড়ে দিচ্ছে, এমন অবস্থা, এত পরিমাণে ভিড় রয়েছে। আর দাঁড়াবার জায়গা নেই, একদম মায়ের মন্দির একদম বন্ধ। এত পরিমাণে ভিড়ের মাঝে আমরা অলরেডি জল চাপিয়ে বাবার ধামের উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ রাস্তাতে কি পরিমাণে ভিড়। শেওড়াফুলি থেকে এই ডাকাতকালী মন্দির পর্যন্ত অ্যাপ্রক্স এগারো কিলোমিটার রাস্তা রয়েছে, এগারো কিলোমিটার পথ আমরা অতিক্রম করে চলে এসেছি। আর এখান থেকে বাবার ধামের দূরত্ব অ্যাপ্রক্স সাতাশ থেকে আঠাশ কিলোমিটার। ঘড়িতে সময় দশটা, আর আমরা এখন এসে পৌঁছালাম কামারকুণ্ডু রেলওয়ে স্টেশনে যে ওভারব্রিজ আছে সেই ওভারব্রিজে। আর এখান থেকে দেখো কি লাগছে দেখতে, অসাধারণ লাগছে, এত ভক্তের ভিড়।
আমি রয়েছি ওভারব্রিজে একদম মাঝামাঝি, মানে একদম উপরে। আর এখান থেকে দেখো কামারকুণ্ডু রেলওয়ে স্টেশন তোমরা দেখতে পাচ্ছ, একদম উপরে চলছে হট লাইনের ট্রেন আর নিচে চলছে মেন লাইনের ট্রেন। খুবই সুন্দর লাগছে দেখতে এখান থেকে।
প্রায় ষোলো কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন চলে এসেছি যে কামারকুণ্ডু রেলওয়ে ওভারব্রিজ রয়েছে, ওভারব্রিজের থেকে নিচে নেমে, আর নিচে নেমে এসে আমরা অনেকক্ষণ হাঁটার পর কিছুক্ষণ এখানে রেস্ট করব। আমরা সবাই দাঁড়িয়ে আছি, কোনো অ্যাপ্রক্স আধ থেকে এক ঘন্টা রেস্ট করব, তারপরে এখান থেকে আবার বেরোবো। আমাদের নেক্সট গন্তব্য কাশী বিশ্বনাথ সেবা সমিতি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবো, কেন কি ওরা থকে আছে অনেক, আর সবারই একটু অসুবিধা হচ্ছে। তো আমরা হচ্ছে ভক্তদের ভিড় কিন্তু যত রাত বাড়ছে উপচে পড়ছে, একই রকম ভিড় চলে যাচ্ছে। সেই সকাল থেকে দেখাচ্ছি তোমাদেরকে, এখনও পর্যন্ত ভিড় কিন্তু একই রকম চলে যাচ্ছে। প্রায় দেড়টা, আর আমরা এখন এসে পৌঁছেছি কাশী বিশ্বনাথ সেবা সমিতির ভেতরে। আর আমি এখন দাঁড়িয়ে আছি সেই মহাদেবের যে বিশাল মূর্তি রয়েছে, কত ভিড় রয়েছে ভেতরটা দেখতে পাচ্ছ।
আর মহাদেবকে জল অর্পণ করার জন্য দেখতে পাচ্ছ কি লম্বা লাইন পড়ে গেছে, বিশাল লম্বা লাইন পড়ে গেছে এখানে। কতটা সুন্দর দৃশ্য লাগছে দেখতে পাচ্ছ, জল অর্পণের কাজ চলছে। পুরো কাশী বিশ্বনাথ সেবা সমিতির ভেতরে একদম প্যাকড আপ ভিড় রয়েছে। সামনেটাতে কোনোভাবে বসার বা দাঁড়াবার জায়গা নেই। তো আমরা ঘন্টাখানেকের মধ্যে এখানে রেস্ট করবো, তারপর এখান থেকে বেরোবো। তার জন্য আমাদেরকে যেতে হবে পেছনে, পেছন দিকটাতে জায়গা ফাঁকা রয়েছে।
এই কাশী বিশ্বনাথ সেবা সমিতির ভেতরে রয়েছে অনেক কিছু সুবিধা, যেমন প্রচুর শৌচালয় রয়েছে, স্নানেরও ব্যবস্থা রয়েছে।
এখন আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ সেবা সমিতির একদম পেছন দিকটাতে। দেখতে পাচ্ছ এখানটাতে কিছুটা হলেও ফাঁকা রয়েছে, আর সামনেটাতে একদম পুরো প্যাকড আপ ভিড় রয়েছে। তাই আমরা এখানটাতে কোনো এক সাইডে কিছুক্ষণের জন্য রেস্ট করে নেবো, তারপর ঘন্টাখানেক পর ফিরে এসে এখান থেকে বেরোবো।
Good morning, good morning to Kashi Vishwanath Seva Samiti. ঘড়িতে এখন সময় তিনটা, আর আমরা এখন কিছুক্ষণ রেস্ট করার পর অ্যাপ্রক্স দু তিন ঘন্টা রেস্ট করার পর আমরা এখন এখান থেকে কাশী বিশ্বনাথ সেবা সমিতি থেকে বেরোচ্ছি বাবার ধামের উদ্দেশ্যে। এখানে বাথরুমের, যেমনটা তোমাদেরকে বলেছিলাম, বাথরুমের সুবিধা রয়েছে। তো বাথরুম টাথরুম সেরে স্নান টান করে এবার বেরোচ্ছি আমরা কাশী বিশ্বনাথ সেবা। এখন আমরা রাস্তাতে যাই, রাস্তাতে দেখি কী পরিমাণে এখন ভিড় রয়েছে। অনেকক্ষণ রেস্ট করার পর অনেক বোম তো চলে গেছে, তো এখনও পর্যন্ত কতগুলো বোম আসছে, এখনও রাস্তায় কী ভিড় হয়েছে তোমাদেরকে একবার দেখায়। আমরা এখন বেরোচ্ছি। তো ফাইনালি আমরা কাশী বিশ্বনাথ সেবা সমিতি থেকে চলে এসেছি যে রাস্তার মধ্যে, কাবারিয়া রাস্তার মধ্যে যেটা, আর মোটামুটি ভিড় কিছুটা হলেও কম রয়েছে, ভিড় কিন্তু আছে, মানে খুব একটা কম না হলেও ভিড় রয়েছে প্রচণ্ড পরিমাণে। রাত্রে যা ভিড় চলছিল তার থেকে কিছুটা কম আছে, মানে খুব একটা বেশি না হলেও কিছুটা কম আছে। এখনও অনেক জায়গায় অনেকে স্টে করে রয়েছে, রেস্ট করছে, তাই ভিড়টা একটু কম লাগছে। একটু সকাল হলে ভিড়টা আরও আরও বাড়বে। তো চলো এখন এগিয়ে যায় বাবার ধামের উদ্দেশ্যে।
ঘড়িতে সময় সকাল পাঁচটা চল্লিশ, আর আমরা এখন পার করছি মানব সেবা সমিতি। আর এখান থেকে আগের বছর মোটামুটি এই টাইমে আমরা এখানে ছিলাম। আর এখান থেকে বাবাধামের দূরত্ব অ্যাপ্রক্স দশ। আর বাবা তারকেশ্বরের যে মেন প্রবেশদ্বার রয়েছে সেটি এখান থেকে ছ কিলোমিটার। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি বাবাধামের উদ্দেশ্যে। রাস্তার কন্ডিশন খুব একটা ভালো নেই, তবু আস্তে আস্তে এগিয়ে চলেছি। কেন কি পুরোটাই দেখতে পাচ্ছি পিচের রাস্তা, তার মধ্যে কিছুটা ভালো কিছুটা ফুটো রাস্তা, কিছুটা ফেটে গেছে।
এই যাত্রাপথে তোমাদের যদি কোথাও অসুবিধা হয়ে থাকে বা হাঁটতে না পারো, তাহলে রাস্তা ধারে এভাবে প্রচুর গাড়ি, টোটো, অটো দাঁড়িয়ে আছে। কিছু মিনিমাম ভাড়া পঞ্চাশ একশো টাকা ভাড়া দিয়ে তোমরা বাবার ধাম পর্যন্ত যেতে পারো।
সময় ঘড়ি বলছে সাড়ে ছটা, আর আমরা এখন এসে পৌঁছালাম তারকেশ্বরের যে welcome gate রয়েছে সেখানে। দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে রয়েছে সেই তারকেশ্বর welcome gate. And এই গেটটা এন্টার করলে আমরা বাবা যে নগরী আছে তার নগরীর মধ্যে এন্টার হবো। ফাইনালি আমরা এন্টার করছি সেই সুবিশাল তারকেশ্বর welcome গেটের ভেতরে। দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে রয়েছে, আর চারিপাশ জুড়ে রয়েছে প্রচুর মানুষ, কিছু সুব্যবস্থা রয়েছে এখানে, বাথরুমও রয়েছে, তাছাড়া ফ্রি সেবারও ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলি সরকারি টেন্টও লাগা রয়েছে। দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে দেখতে ভাই, চারিপাশটা দেখো কত মানুষ এখানে দাঁড়িয়ে আছে। শেষমেশ আমরা এন্টার করেছি বাবার নগরী। আমার দেখতে পাচ্ছ পেছনে রয়েছে welcome gate. Welcome gate থেকে এন্টার করে আমরা চলেছি বাবার নগরীর দিকে, বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে। সাথে কিন্তু দেখতে পাচ্ছ এই রোদের চাপ বাড়তে চলেছে প্রচণ্ড পরিমাণে। সকাল থেকে রোদ উঠে গেছে, আর রোদের তাপ যত দিন যাবে তত বেড়ে চলবে। বাবা তারকেশ্বরের মন্দির যাওয়ার আগে এই welcome গেটের পর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে বাবা লোকনাথ বাবার মন্দির। আর লোকনাথ বাবার মন্দির থেকে অ্যাপ্রক্স এক থেকে দেড় কিলোমিটার হচ্ছে বাবা তারকেশ্বরের দূরত্ব, বাবা তারকেশ্বর মন্দিরের দূরত্ব। সোজা রাস্তা চলে যাচ্ছে তারকেশ্বর মন্দির, আর বাঁ সাইডে যে রাস্তাটা গিয়েছে সেটি হচ্ছে লোকনাথ বাবার মন্দির। চলো ওইদিকে আমরা যাই এখন। ফাইনালি আমরা ঢুকতে চলেছি লোকনাথ বাবার মন্দিরে। আর দেখতে পাচ্ছ বিশাল লম্বা লাইনও পড়ে গেছে মন্দির থেকে। এখন আমরা মন্দির সামনে যাই, মন্দিরটা আগে তোমাকে দেখাই মন্দির সামনে গিয়ে। আর দেখো কত লম্বা লাইন পড়েছে, আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছ।
মন্দির থেকে রাস্তা পর্যন্ত লেগেছে বিশাল লম্বা লাইন। এই লাইনের মাঝে দেখতে পাচ্ছ কত ভক্ত দাঁড়িয়ে রয়েছে। তো আমরা এখন চলেছি মন্দিরের দিকে গিয়ে মন্দিরের সামনে যাই।
সো ফাইনালি দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি লোকনাথ বাবার মন্দিরের ঠিক সামনে। আর দেখতে পাচ্ছ মন্দিরে প্রচণ্ড পরিমাণে ভিড় আর প্রচণ্ড পরিমাণে লাইনও রয়েছে। তার মাঝে আমরা চান্স পেয়ে গেলাম, তো জল চাপানো হয়ে গেল। আর দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে, চারিপাশ ভক্তদের সমাগম দেখতে পাচ্ছ। এ হচ্ছে লোকনাথ বাবার মন্দির, খুবই সুন্দর লাগছে দেখতে।
কি অবস্থা দেখতে পাচ্ছ, চারিপাশ কত ডিবা ঢাকনি পড়ে আছে, প্রচুর ডিবা ওই দিকটাতে পড়ে আছে।
আর এই লোকনাথ বাবা মন্দিরের পেছনে রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা, সেটা তোমরা পেছন দিকে গেলে দেখতে পাবে।
ফাইনালি লোকনাথ বাবার মন্দিরে জল অর্পণ করা হয়ে গেছে। এবার আমরা আমাদের শেষ গন্তব্য মানে বাবা ধামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি এখান থেকে। আর এখান থেকে যাবো আমরা বাবা ধাম, দেখি এখানে কি ভিড় রয়েছে।
এই লোকনাথ বাবা মন্দিরে তোমরা যদি রাত্রে চলে এসছো তাহলে তোমাদেরকে এই মন্দিরের সামনে রয়েছে একটা আশ্রম, সেখানে তোমরা রাত্রে থাকতে পারো।
এই লোকনাথ বাবার মন্দির থেকে বাবার তারকেশ্বর মন্দিরে যাওয়ার রাস্তাতে এই ফ্রি সেবাটি বা আশ্রমটি পড়ে একদম বাবা লোকনাথ মন্দিরের সামনে। আর এই শর্ট রাস্তা দিয়ে আমরা প্রত্যেক বছর মেন রাস্তা দিয়ে যেতে হলে অনেকটা ঘুরতে হবে, তাই এই রাস্তা দিয়ে সোজা আমরা বেরিয়ে যাবো বাবার মন্দিরে যে প্রধান গেট রয়েছে তার একদম সামনে বেরোবো। ফাইনালি বাবার মন্দিরে গেট থেকে আমরা এন্টার করে গেছি ভেতরে। আর এখান থেকে মন্দির মাত্র পাঁচশো মিটার দূরে রয়েছে। আর কি পরিমাণে জাম রয়েছে দেখো তোমাদের।
মন্দিরের গেট থেকে হয়ে যায় শুধু লাইন, আর লাইনটাকে পার্ট বাই পার্ট করে দেওয়া হয়েছে। টোটাল মন্দির পর্যন্ত চার পাঁচটা ব্যারিকেড দেওয়া হয়েছে এত ভিড়ের জন্য।
ফাইনালি বাবা তারকেশ্বরের মাথায় জল অর্পণ করে আমরা বেরিয়ে গেছি মন্দির থেকে বাইরে। অ্যান্ড বাইরে এসে এখান থেকে আমরা ভেতরে এত পরিমাণে ভিড় ছিল যে বাবার মাথায় জল ঢালার আগে আমাদের মাথায় জল মানে ঢেলে দিয়েছি, এমন অবস্থা, পুরো ভিজে গেছে, সরি ব্যাগ ট্যাগ সব ভিজে গেছে। তো এখান থেকে আগে বেরোবো, তারপর কিছু খাবার খাবার, তারপর আমাদের ট্রেন আছে কটার সময় দেখবো, ট্রেন ধরবো স্টেশনে যাবো। এইভাবে লাইন করে বার করছে বাইরে, একদম এই রাস্তাটা চলে চলে যাচ্ছে স্টেশন দিকে। আর সবাই কীভাবে নিচে স্নান করছে দেখো। তো আমরা এখন চলেছি দুধপুকুরের পাশে হয়ে হেঁটে হেঁটে স্টেশনের দিকে। তো মন্দিরের ভেতরে এত পরিমাণে ভিড় যে মানে কোনো কিছুই বের করে যাচ্ছিল না, এমন অবস্থা, এত ঠেলাঠেলি, এত চিপাচিপি, মানে অবিশ্বাস্য। তো চলো এখন আগে আমরা স্টেশনে যাই। ফাইনালি মন্দির থেকে আমরা চলে এসেছি তারকেশ্বর স্টেশনে। দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে সেই সুন্দর স্টেশন, যার রেনোভেশনের কাজ চলছে আর স্টেশনকে অসাধারণ করা হচ্ছে। তো তারকেশ্বর যাত্রার ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত, বল বম, হর হর মহাদেব।